ছোট্টকালের একটা কথা আমার প্রচন্ড মনে পড়তেছে। আমার একটা দাদি ছিলেন আমার পাশের বাসার, তিনি একটা কথা বলতেন, নতুন নতুন ওইটা গজাইলে নাকি ছেলে এবং মেয়েরা আয়নার সামনে গিয়ে বারবার দেখে। ঠিক তেমনটা আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ আর্মির যে রাজনৈতিক শাখা এনসিপি, আমাকে বলতেই হচ্ছে, কারণ আর্মি যেভাবে তাদেরকে প্রটোকল দিয়েছে, যেভাবে তাদেরকে তাদের জন্য সাধারণ সিভিলিয়ানদের উপর গোপালগঞ্জে হামলা করেছে, গুলি করেছে, এটার পর আসলে তাদেরকে আর্মির রাজনৈতিক শাখা না বলে আমি অন্য কিছু বলতে পারছি না। তো এই রাজনৈতিক শাখা, বাংলাদেশ আর্মির যে রাজনৈতিক শাখা এনসিপি, তারা আজকে কক্সবাজারে তাদের যে নিয়মিত কর্মসূচি সেটার জন্য গিয়েছিল এবং চকরিয়াতে তাদের একটা সমাবেশ ছিল। সেই সমাবেশে তারা অনেকে অনেক ধরনের কথা বলেছে। সেই সমাবেশে একজন নেতা, এনসিপির একজন নেতা, তার নাম হচ্ছে নাসিরুদ্দিন পাটয়ারি, বালপাকনা পাটোয়ারি তাকে সবাই বলে, তাকে অনেকে আবার বলে ডার্বি নাসির, মানে ডার্বি সিগারেট সে সবসময় খাইতো, তাকে ডার্বি নাসির বলা হয়। ডার্বি নাসির একটা বাজে মন্তব্য করেছে, যেটা শোনার পর অনেক কিছু হয়ে গেছে। আগে মন্তব্যটা আপনারা শুনে নেন।
এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, গ্যার দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না। না না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ।
এই যে চাঁদাবাজ শিলং থেকে এসেছে, সংস্কার বুঝে না, অনেক কথা বলেছে, এটাকে জানেন আপনারা? এটা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ চৌধুরী, যিনি দীর্ঘদিন শিলংয়ে ছিলেন, তাকেই বুঝিয়েছে তিনি নাকি বাংলাদেশে এসে চাঁদাবাজি করতেছেন, ঘের দখল করতেছেন, ওইটা করতেছেন, সেটা করতেছেন। আমার কথা হচ্ছে, গোপালগঞ্জ যেমন বঙ্গবন্ধুর জন্মস্থান ছিল, ঠিক তেমনটাই কক্সবাজারের যে অঞ্চলে গিয়ে এই জাতীয় নাগরিক পার্টি বক্তব্য দিয়েছে সালাউদ্দিন চৌধুরীর বিরুদ্ধে, ওইটা সালাউদ্দিন চৌধুরীর জন্মস্থান এবং ওইখানের তিনি দীর্ঘদিনের রাজনৈতিক নেতা, ওইখানে তিনি ওইখানে রাজনীতি করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং তিনি যখন বাংলাদেশ সরকারের বিএনপি শাসিত সরকারের শিক্ষামন্ত্রী ছিলেন, তখন এই তথাকথিত বালপাকনা এনসিপির নেতাকর্মী যারা তাকে চাঁদাবাজ বলতেছে, তার বিরুদ্ধে স্লোগান দিতেছে, তাদের জন্ম বাংলাদেশের রাজনীতিতে হয় নাই। আপনার সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, এটাই সমালোচনার মূল বিষয়।
তো এই যে ডার্বি নাসির এই ধরনের কথা বলার পর আবার নাহিদ ইসলাম, গদা নাহিদ, সেও মন্তব্য করেছে নতুন কোনো গডফাদারের আবির্ভাব হতে দেব না, এটাও চকরিয়াতে বসে মন্তব্য করেছে। ঠিক যে মুহূর্তে ঢাকায় জামাত ইসলাম তাদের জান্নাতের টিকিট বিক্রি করতেছে সোহরাওয়ার্দী উদ্যানে, এবং সেখানে সার্জিস টুকাইকে রেখে বাকিটা চলে গেছে চকরিয়ার উদ্দেশ্যে তাদের পথসভা কর্মসূচি বা পদযাত্রা কর্মসূচি সফল করার লক্ষ্যে। কিন্তু বাদ সেজেছে যখন সালাউদ্দিন আহমেদের নির্বাচনী আসনে গিয়ে যখন তাকে চাঁদাবাজ বলেছে, তাকে গডফাদার বলেছে, তাকে ডাকাত বলেছে, তাকে বিভিন্ন কথা বলেছে, তিনি শিলং থেকে এসে বাংলাদেশে চাঁদাবাজি করতেছেন, এ ধরনের কথা বলার পর কক্সবাজারবাসী আর তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি, ঠিক যেমনটা গোপালগঞ্জবাসীও করতে পারেনি। তারা এনসিপির এই টুকাইদেরকে বেধড়ক পিটিয়েছে, মানে এক প্রকার গণধোলাই হয়ে গেছে। গত কয়েকদিনের ব্যবধানে যখন একটা দল যাদের কোনো নিবন্ধন নাই, যাদের কোনো ম্যান্ডেট নাই, যাদের কোনো মূলনীতি নাই, যাদের কোনো গঠনতন্ত্র নাই, যাদের কোনো উদ্দেশ্য লক্ষ্য আমরা জানি না, শুধু সংস্কারের মূলা ঝোলানো হচ্ছে, এই দল সাত দিনের ব্যবধানে দুই দুইটা স্থানে এরকম বেধড়ক কেলানির শিকার হলো, এরকম বেধড়ক গণধোলাই খেলো, এই দল নাকি আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবে, তারা নাকি জনগণের প্রত্যক্ষ ভোটাধিকারের মাধ্যমে সংসদ নির্বাচন জয়ী হয়ে সংসদে প্রবেশ করবে। স্বপ্ন দেখা ভালো, তবে সেটা যেন দুঃস্বপ্ন না হয়, সেটা যেন স্বপ্ন দুষ না হয়, তাহলে প্যান্ট ভিজে যাবে। আর যদি স্বপ্ন দুঃস্বপ্ন হয় তাহলে বেঁচে থাকাটাই অনেকটা অসাধ্যকর হয়ে যাবে, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি। একটা লম্পটদের দল যারা, যাদের ভিত্তিপ্রস্তর নাই, যাদের পায়ের নিচে মাটি নাই, যারা এক একটা বাস্টার্ড, এদের আচরণ, এদের কথা বলার দাম্ভিকতা, এদের কথা বলার ধরন দেখলে ভাই বিশ্বাস করেন মাঝে মধ্যে মনে হয় দেশে গিয়ে এদের কানের নিচে একদম ঠাস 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 করে মারি। এত জেদ লাগে, এত জেদ লাগে, মানে দুই টাকার ফকিন্নির বুলা কথা বলে কোটি টাকার জমিদারের মতো। আজকে নির্বাচন হয়ে গেলে, ইউনূস ক্ষমতা থেকে চলে গেলে রাস্তায় বেরোতে পারবে না ভাই, বিশ্বাস করেন রাস্তায় বেরোতে পারবে না, নিজের বাবা মাকে দেখার জন্য গ্রামের বাড়ি পর্যন্ত যেতে পারবে না, পিষে মারবে জনগণ। বাংলাদেশের মানুষ যে কতটা ক্ষুব্ধ ওদের উপরে, এরা কি বুঝে? বুঝে না। এদের কিভাবে বুঝাবেন? এদের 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 আসলে বোঝানোর কোনো পন্থা নাই তো। চোখ থাকিতেও অন্ধ যারা, এবং যারা জেগে থেকেও ঘুমানোর অভিনয় করে তাদেরকে আপনি জাগাইতে পারবেন না, আর যারা চোখ থাকিতেও অন্ধের অভিনয় করে তাদেরকে আপনি কোনো কিছু দেখাইতে পারবেন না। এদের অবস্থাটা ঠিক একই রকম হয়েছে। আজকে কক্সবাজারে মার খেয়েছে, গত সপ্তাহে গোপালগঞ্জে মার খেয়েছে, এরপর ফেনীতে প্রোগ্রাম আছে, ফেনীতেও নিঃসন্দেহে মার খাবে।
আওয়ামী লীগকে তো শত্রু বানিয়ে ফেলেছে, এখন বিএনপিকেও তারা শত্রু বানাচ্ছে ধীরে ধীরে। এদিকে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন জামাতের সেই জান্নাতের টিকিট বিক্রির প্রোগ্রামে তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি, তিনি অনেক মনক্ষুণ্ণ। তার মনটা অবশ্যই ভালো হয়ে গেছে যেহেতু এনসিপিকে বেধড়ক দিয়েছে। তা আমার কথা হচ্ছে, এখন এনসিপি যখন বিএনপির বিরুদ্ধে কথা বলবে তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফখা রাজাকারের ছেলে, চখা রাজাকারের ছেলে ফখা রাজাকার, সে কি বিবৃতি দেয় আমরা সেটা দেখব, এবং সালাউদ্দিন আহমেদ এই ব্যাপারে কি বিবৃতি দেয় আমরা সেটা দেখব। তাকে ওপেনলি ডাকাত বলেছে, চাঁদাবাজ বলেছে, গডফাদার বলেছে, মাফিয়া বলেছে। বিএনপি যদি অ্যাকচুয়ালি মাজা ভাঙা সংগঠন না হয় তারা এটার নিশ্চিতভাবে প্রতিবাদ জানাবে। প্রিয় দর্শক, মতামত আপনাদের কমেন্ট বক্সে জানাবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।